আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বরাবর ন্যায় আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। আপনারা যে গাছগুলি এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সবেদা। তো আপনারা কি সবেদা নেবেন সেটা নিয়ে আপনাদের মাঝে আজকের কথা বলবো। আপনারা আমাদের কাছ থেকে এখন যে গাছগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো গাছের মধ্যে আপনার দুটি জাত রয়েছে। একটি হচ্ছে আপনার থাই সবেদা রয়েছে, যেটাকে আপনার লম্বা সবেদা বলে, আরেকটি আপনার রয়েছে গোল। তো এই দুই ধরনের জাতের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। এরকম ফলসহ বারো মাসি থাই সবেদা পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে সরাসরি যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি যদি বলি, আপনারা স্ক্রিনে যখন দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখেন একটি হচ্ছে আপনার বড় গুটি, এখানে আপনার রয়েছে ছোট গুটি, এখানে আবার রয়েছে আপনার মুকুল। তো এর থেকে প্রমাণিত হয় যে এই গাছটি আপনার বারো মাসি। আর যারা বারো মাসি সবেদা গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। আপনারা সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করে আপনার গাছগুলো নিতে পারবেন। স্ক্রিনে আপনার যে নাম্বারটি আপনারা দেখছেন এটি হচ্ছে আপনার মালিকের নাম্বার। সম্মানিত দর্শক, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন প্রতিটি ডালে ডালে আপনার ফল ধরে আছে। এইরকম ডালপালা বিশিষ্ট গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছ। আমাদের এই গাছগুলো আপনাকে প্রতি বছরই ফল দেবে ইনশাল্লাহ আশা রাখি। কেননা এই গাছগুলোর বয়স আমাদের পরীক্ষিত গাছ। এই পরীক্ষিত গাছগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সম্মানিত দর্শক, কোনো ভেজাল হবে না, একদম নির্ভেজাল গাছ। আমাদের কাছ থেকে আপনারা সব ধরনের দেশি বিদেশি জাতের গাছ পেতে আজই যোগাযোগ করবেন। আর দর্শকদেরকে বলতে চাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন কত ঝাপড়ালো এবং কত সুন্দরভাবে ধরে আছে এই গাছগুলোতে। আমরা যদি গাছগুলো আপনাদেরকে দেখাই, এই গাছের গোড়াগুলো দেখেন একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত আমরা আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর মানের একটি গাছ। বলতে চাই, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। আর আমাদের এই নার্সারিটি আপনার একটি ঐতিহ্যবাহী নার্সারি, পুরাতন নার্সারি। এটি একটি একশো বছরের অধিক বয়সের নার্সারি। আপনারা সব ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।